আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আজকে এই দোয়ার সুবাদে আজকে আপনাদের সাথে দেখা হলো এবং কিছু কথা বলার সুযোগ পাচ্ছি। দেখ, আমার ভাই বলেছেন দোয়ার জন্য আজকের এই আয়োজন, আমাদের আমন্ত্রণ এটাই। এই এলাকায় জন্ম, শৈশব, কৈশোর, এখন তো প্রায় বার্ধক্যে উপনীত। আমার স্যার শ্রদ্ধেয় আশরাফ আলী হাওলাদার সাহেব আছেন আমাদের মধ্যে। আমাদের বড় ভাইদের মধ্যে এখন মানে কয়েকজন আছেন, সেটাই বলছিলাম। বুলবুল ভাই আছেন, আমাদের গোলাম নাসির ভাই আছেন, আলম ভাই আছেন, আরো অনেকে ভাইরা আছেন। আমাদের মুরব্বীরা সবাই চলে গেছে, এখন বড় ভাইরা, তো আমার বড় ভাইও আছেন এখানে, কিন্তু অনেকেই এখন মানে বয়োবৃদ্ধ হলেও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা তাদেরকে এখনো কর্মক্ষম রেখেছেন। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ রাখুন এবং এই এলাকায় খেদমতে আরো তাদেরকে দীর্ঘ সময় হায়াতে তাইয়্যিবা দান করুন। আমার মা এবং বাবা, মায়ের মৃত্যু হয়েছে এই মাসে ডিসেম্বরে। তো মাস হিসেবে দোয়ার কোনো তাৎপর্য আছে এমন নয়, তবুও আমরা একটু বেছে নিয়েছি। আরো কিছু কথা আপনাদের সাথে বলারও একটা মানে সুযোগ বা কথা বলার জন্য একটু আজকে আপনাদের আমন্ত্রণ জানানো হয়েছে। এখানে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, আমার এলাকাবাসী সবসময় তাদেরকে পাশে পেয়েছি। আমি শুকরিয়ার সাথে স্মরণ করি, বিশেষভাবে পনেরোটি বছর যখন এইখানে কঠিন অবস্থা ছিল, আমার বড় ভাইরা যাদের কেউ কেউ সেই সমস্ত সময়ে তারা বলেছেন, হেলাল তোমার সমস্যা হলে আমার বাসা খোলা। আলহামদুলিল্লাহ আমি সাহস পেয়েছি। আমি একটা দল করি, বাংলাদেশ জামায়াতে ইসলামী। আমার সংগঠন বলেছে যে তুমি এখানে এমপি নির্বাচনের জন্য কাজ করো, প্রস্তুতি নাও। নির্বাচন এখনো দুই তিন মাস আছে, নির্বাচনের পর্যন্ত হায়াতে বাঁচায় থাকলে তখন না নির্বাচন, কিন্তু তার আগে আমি একটু আপনাদের কাছ থেকে এই যে একটা সিদ্ধান্ত, এটা মানে আজকে এই আনুষ্ঠানিকভাবে আমি আপনাদের কাছে জানালাম যে সংগঠন আমাকে বলছে, আপনারা দেখেন পোস্টার, আপনারা দেখেন বিলবোর্ড, কেউ কেউ বলছেন যে ভাই তুমি তো করতেছো, তুমি তো আমাদেরকে জানাও নাই কখনো। আর দেশের পরিবর্তনে আমি আমার নগণ্য একটি অবস্থান থেকে যদি কোনো কাজ করার সুযোগ আল্লাহ তাআলা দান করে, তাহলে সেখানে আপনাদের সামগ্রিকভাবে আপনাদের দোয়াটা একান্তভাবে দরকার। আমি আমার ভাইদের কাছে সেই আপনার দোয়া, সহযোগিতা, পরামর্শ, আর যদি এখানে কাজের ক্ষেত্রে কোনো সমালোচনাও থাকে, অর্থাৎ একটি যে না এটা নয় এইভাবে করো বা এইভাবে, তাহলে আমার ভাইদেরকে বলবো বাইরে নয়, আমি তো আপনার পরিবারের সন্তান। এখানে যিনি যে রাজনীতি করেন না কেন, আমি সকল রাজনীতির ভিতর থেকে সকল ভাইদের সাথেই আমি আপনার ভাই, আমি আপনাদের সন্তান, আমি আপনাদের ছোট ভাই, বড় ভাই, প্রতিবেশী। আমাদের এখানে বহু ভাইরা বিভিন্ন ফ্ল্যাটে আজকাল আসছেন, তিনিও প্রতিবেশী। আর হাদিস শরীফে আসে যে প্রতিবেশী আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার বড় মানে বড় ভাইরা, মুরব্বিয়ান যারা আছেন, সকলের কাছে আবারও দোয়া চাই আপনারা।